হুড়মুড়িয়ে ভেঙে পড়ল পরিত্যক্ত বাড়ি। হাওড়ার বাঁকড়ায় বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল একাধিক দোকানদার ও গ্রাহক। বাঁকড়া ১ নম্বর মোল্লাপাড়ায় বিপজ্জনক বাড়ি থাকা সত্ত্বেও বাড়ির মালিক মেরামত বা অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। পরিত্যক্ত বাড়িটিতে বেশ কয়েকটি দোকান ছিল এবং দোকানদাররা বাড়ির মালিককে ব্যবস্থা নিতে অনুরোধ জানানো সত্ত্বেও মালিকপক্ষ কিছুই ব্যবস্থা নেয়নি। ফলে প্রায় ৭০ বছরের পুরানো বাড়িটি আজ সকাল ৫:৩০টার সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ঘটনাটি সকালে ঘটায় হতাহতের কোনো খবর নেই। বাড়িটি পরিত্যক্ত হওয়ায় বাড়ির মালিক বহুদিন থেকে এখানে থাকেন না। দোকানদারদের বক্তব্য, একটা সুরাহ করলে তারা আবার পুনরায় জীবিকা অর্জন করতে পারবে।
আজকে এই ৬০ বছরের দোকান, আমার বাবা এই দোকানটা প্রতিষ্ঠাতা করে রেখেছিল। আমরা সাইকেলের কাজ কারবার করে আমরা সব ছেলেপুলে নিয়ে খাই। আমাদের এটা সাইকেলের দোকান ছিল। সাইকেল, পাউরুটির গাড়ি আমরা সেরে আমাদের জীবিকা নির্বাহ করতাম। কিন্তু দীর্ঘদিন যাবতে বিল্ডিংয়ের পরিস্থিতি খুবই খারাপ। আমরা অনেক দিন ধরে বাড়িওয়ালাকে আমরা বলছি সেই বিল্ডিংটা আপনারা একটু ব্যবস্থা করে ঠিকঠাক করুন, কিন্তু বাড়িওয়ালা কোনো মতে ব্যবস্থা নিচ্ছে না। বাড়িওয়ালা হচ্ছে শেখ মেসবাউদ্দিন মোল্লা, আর হচ্ছে আপনার সালাউদ্দিন মোল্লা, আর মোরসলিম মোল্লা, তসলিম মোল্লা, আর জয়নাল আবদিন মোল্লা।
এরকম কোনো ঘটনা?
আজকে দীর্ঘদিন ধরেই এদেরকে, বাড়িওয়ালাদের আমরা বলছি, আপনারা বসুন, আমাদের এইটা একটা ব্যবস্থা করে দিন, আমরা এতে সম্মত আছি, রাজি আছি, আমরা বসি, আপনারা যেটা বলবেন সেটা আমরা সুসম্মতভাবে মেনে নেব। কিন্তু বাড়িওয়ালা, ক্ষতি বলতে কি, আজকে হঠাৎ ভোর ৫:৩০টার সময় আমরা বিল্ডিংটা হঠাৎ হুড়মুড় করে পড়ে যায়। আমরা এখানে সকাল ৮টা, ৮:৩০টার সময় কাজ চালু করি, কিন্তু যদি আমরা সবাই থাকতাম, আমাদের অনেক কাস্টমার থাকতো, তাহলে একটা বড় ধরনের একটা অঘটন ঘটে যেত, হয়তো ৮-10 জন আমরা মারাই যেতাম, এরকম একটা পরিস্থিতি।
এ ভোরের দিকে হয়েছে।
কেউ বাস করতো নাকি বাড়িতে?
না না, ওদের বাড়ির লোকও বাস করতো না, ওই দু একটা দোকানদার থাকতো।
হঠাৎ এরকম?
হ্যাঁ, হঠাৎ। পুরনো বিল্ডিং তো, ৮০-৯০ বছরের হয়তো বিল্ডিং পুরনো।
বাড়িটা কার?
এদের বাড়ি এখানেই।
বাড়িটা কার?
বাড়িটা ওই ওদের ভাই ভাইয়ের নাম আমার সব জানা নেই, জয়নাল, হ্যাঁ, তারপরে সালাউদ্দিন, ওনার বড় ভাই, উনি মারা গেছে।
আপনি কি এখানে বাসিন্দা?
হ্যাঁ, আমি রাস্তার ও ফুটে।